বড় ভাইদের বিদায় দিয়ে আমাদের একটু খুব ভালো লাগলো, কারণ বড় ভাইদের বিদায় দিয়ে আমাদেরকেও, আমরা তো হচ্ছে ফার্স্ট ইয়ারে, আমাদেরকেও এই অগ্রযাত্রায় আসতে হবে, আমাদেরকেও পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। তো বড় ভাইদের কাছ থেকে শুনলাম তাদের নাকি পরীক্ষার প্রিপারেশন অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, কম সময়ের মধ্যে তারা অনেক ভালো প্রিপারেশন নিয়েছে। ইনশাল্লাহ আমাদেরও হচ্ছে সময় তো আমাদেরও সংক্ষিপ্ত, তাই আমরা চেষ্টা করবো যেন ভালোভাবে প্রিপারেশন করতে পারি।
ভাই, পরীক্ষার প্রিপারেশন কেমন?
পরীক্ষার প্রিপারেশন মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, মানে তবে একটু সময় পাইলে আরও একটু ভালো প্রিপারেশন করা যেত। আর বিগত ব্যাচগুলো থেকে আমাদের ব্যাচটা একটু কম সময় পাইছে, এটাও মোটামুটি সবাই জানে, এই জন্য প্রিপারেশন একটু মানে ঘাটতি ছিল। তারপরেও যেটা হয়েছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে।
আমরা আসলে কিভাবে চলতেছি, এই যে আমি কথা বলতেছি, যে ওখানে লাল শার্ট পরা ছেলেটা, এই যে আমি কথা বলতেছি না, হ্যাঁ, সে তার মতো করে চলতেছে। হোয়াটস এটা কি? সে তার মতো করে চলতেছে, আমি কথা বলতেছি এখানে। আমাদের পরিবর্তন এই কারণেই হবে না, আমরা আমাদেরকে পরিবর্তন করতে পারবো না এই সমস্ত কারণে যে আমরা যখন যেটা করতে চাই মনোযোগ দিয়ে করি না, আমরা অন্য একটা ধান্দা করি, একই সঙ্গে চারটা কাজ করতে চাই, তখন কোনোটাই হয় না, যেটা ওর ক্ষেত্রে হচ্ছে। আমরা এখানে কি ঘন্টার পর ঘন্টা সারাদিন বক্তৃতা করবো? হ্যাঁ, দুই চার দশ মিনিট এটা নিয়ে অ্যাটেনশন গ্রো করলে কি সমস্যা হয়? একটু চুপ থাকলে কি সমস্যা হয়? আমি একটা কথা বারবার বলি যে শিক্ষাটা কি, শিক্ষার সংজ্ঞা কি, এটা বলা হচ্ছিল। আমি প্রায় সময় তোমাদেরকে বলার চেষ্টা করেছি যে শিক্ষা এটাই যে তুমি যতগুলো শিখবা, যতগুলো শুনবা কানের মধ্যে, যেটুকু তুমি লালন করবে সেটাই হচ্ছে শিক্ষা। আমি দশটা কথা বলবো, দশটা কথা তোমার মনে নাও থাকতে পারে। হ্যাঁ, আমি একশোটা কথা বলবো, তোমার মনে নাও থাকতে পারে, তার মধ্য থেকে একটা যদি মনে তোমার দাগ কাটে, এটি শিক্ষা। আমরা কি রাতারাতি আজকে এখানে এসেছি? আমি আজকে এই কলেজের প্রিন্সিপাল নাকি? রাতারাতি হয়েছে সম্ভব? এখন তো অনেক কিছু চাইলেও করতে পারি না। কি পারি না? আমি ওই স্যারদেরকে একদিন গল্প শোনাচ্ছিলাম যে আমি ঢাকায় যখন পড়াশোনা পড়াশোনা করতাম, ছয়তলা বিল্ডিং এর যে রেলিংটা থাকে না, ছয়তলা বিল্ডিং এর রেলিং, তো ওই রেলিংটাতে আমি হাঁটতাম ওই সময় স্টুডেন্ট অবস্থায়। ওই রেলিংটাতে দাঁড়ায় যে ছয়তলা থেকে পড়ে গেলে আমি মরে যেতে পারি, এই জিনিসটা আমার তখন কাজ করতো না, ওটাতে এই মুহূর্তে আমি হাঁটতাম। আর এখন ছয়তলা থেকে নিচের দিকে যদি তাকাই এখন, তাহলে কি হয় যে মাথাটা মানে মনে মনে হচ্ছে যে চক্কর দিল, মাথা চোখ ঘুরে পড়ে যাই। তাহলে আজকে এই কথাটার অর্থটা হচ্ছে এরকম যে সময়ের যে সময়ে যে কাজটা আমরা যদি না করি, হ্যাঁ, তাহলে তো আমরা হোঁচট খাবোই। আজকে আমরা অনেক কিছু তোমাদের মতো চাইলে কি করতে পারবো? কখনোই না। তো যাক, অপ্রাসঙ্গিক অনেকগুলো আলোচনা হলো। আমি যে কথাটা বলতে চাই, এবার ফর্ম পূরণের সময় যে অভিজ্ঞতাটা, আমার অফিসে কিন্তু অনেকেই হিড়িক লাগাইল, ফর্ম ফিল আপ করতে চাই, স্যার ফর্ম ফিল আপ করাই দেন, আমরা আসলে পরীক্ষায় ভালো করব, পরীক্ষা ভালো মতো দিব। স্যার এটা অসুখ হয়েছিল, জ্বর হয়েছিল, পরীক্ষার মধ্যে আসলে লিখতে পারিনি, ইত্যাদি ইত্যাদি বহু অজুহাত এর মধ্য দিয়ে অনেকেই অনেকেই আবার তিনবার পরীক্ষা নেওয়া হয়েছে, তিনবার। তার মধ্যে দৃষ্টান্ত এই যে আমার ভাগিনাটা, এই যে আমার সামনে বসে আছে, তিনবার পরীক্ষা দিল। তিনবার পরীক্ষা দিয়ে কি হলো, তাকে কোশ্চিনটা দেওয়া হলো যে এগুলো এই সাত দিন পড়বা, পড়ে এসে পরীক্ষাটা দিবা, আমি তোমাকে দেখতে চাই যে তুমি আসলে তোমার আগ্রহটা, তুমি আসলে কি করতে চাও, এটা আমরা দেখতে চাই। দেখা গেল কি গতানুগতিক ধারায় চলতেছে। আমাকে যদি তিরিশ নম্বরে পঞ্চাশ নম্বরে একটা কোশ্চেন দিয়ে সাত দিন সময় দেয়, আমি কি চল্লিশ পাবো না? পঞ্চাশের মধ্যে চল্লিশ পাবো না? আমার চেষ্টাটা কি এতই দুর্বল হবে? তো আমরা আসলে এইভাবে চলতে চাচ্ছি, এইভাবে চলাটা যাবে না। এখন আমি আতঙ্কিত, আমি দিন গ্রহণ করলাম, আজকে বিদায় দিন বিদায় দিলাম, মাঝখানে কোনো কাজ আমরা করতে পারিনি, মাঝখানে কোনো কাজ আমাদের দ্বারা হয় নাই। আমি আমি শিক্ষকদেরকে বলার চেষ্টা করছি যে শিক্ষকদের ওরা ওনারা যেগুলো পড়াশোনা করেছে, যেগুলো ছাত্রছাত্রীদের মধ্যে দিতে চায়, সবগুলো ভুলে গেছে, সবাই ভুলে গেছে। এখন নতুন করে যদি আবার যদি ক্লাসে যেতে চায়, তাহলে তাকে পড়াশোনা আরো নতুন করে করতে হবে, তারপর ক্লাসে লেকচার দিতে হবে। এখন আমরা খুব খারাপ জায়গায় অবস্থান করতেছি। এই যে মুকুল ভাই একটা কথা বলছে যে কলেজটা সরকারি হয়ে গেছে। আমরা যে বিল্ডিংটাতে দাঁড়াইছি, এই বিল্ডিংটা করতে সরকারের খরচ হচ্ছে আড়াই কোটি টাকা। এই বিল্ডিংটা আমাদের শিক্ষকদেরকে প্রতি মাসে বেতন দেয় চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা। চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা শিক্ষকদেরকে বেতন প্রতি মাসে দিতে হয়, তাও এগুলো শিক্ষক নাই। সবাইকে দিলে আরো ডবল টাকা লাগবে, আরো শিক্ষক যদি আমরা খুঁজতে যাই। আমি মনে মনেই চিন্তা করি যে আমার পেটটা ভরার জন্য, আমার সন্তানের ভরণ পোষণের জন্যই খালি আমি খালি আসলে আমার কাজ কি এইটুকুই, আমি এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকবো? হ্যাঁ, যে আমার সন্তান ভালো মতো খাবে, আমার সন্তান ভালোভাবে চলবে, আর মাসের শেষে বেতন তো আমি পাচ্ছি, তাহলে এইভাবেই আমরা চলবো, এইভাবেই আমাদের গতানুগতিক ধারায় চলতে থাকবে এই প্রতিষ্ঠানটা। আমরা কোনোভাবেই আমাদেরকে পরিবর্তন করবো না, আমরা কোনোভাবেই কি চিন্তা করবো না যে আসলে এই সরকারের যে চিন্তা যে এত টাকা খরচ করতেছে, একটা সুন্দর হ্যাঁ দেশ প্রতিষ্ঠা করতে চায়, সবাইকে সম্পদে রূপান্তরিত করতে চায়, প্রতিজন এক একটা সম্পদ হবে। আমরা কি খালি গল্পের মধ্য দিয়ে চলবো, কথার মধ্য দিয়ে চলবো, বাস্তবে কোনো রূপায়ণ আমরা পাবো না? খুব দুঃখজনক। এখন এগুলো কথা আসলে প্রায় সবাই বলতে ইচ্ছা করে। ওই ফেরদৌস স্যার বলছে যে মোটর সাইকেলের স্পিড এমন, স্পিড আমাদেরও ছিল, স্পিড আমাদেরও ছিল, কিন্তু আমাদের জবাবদিহিতাও ছিল। হ্যাঁ, সন্ধ্যাবেলা বাড়িতে আমরা ফিরতাম, সন্ধ্যায় বাড়িতে ফিরতাম, মাগরিবের আজানের পূর্বে বাড়িতে না ঢুকলে আমার বাপ একজন অশিক্ষিত পিতা, যিনি কোন রকম তার স্বাক্ষরটা করতে পারতেন, কিন্তু মাগরিবের পরে বাড়িতে গেলে কৈফিয়ত দিতে হতো। আর এখন তো উচ্চ শিক্ষিত ছেলেপেলের সন্তানেরা বাড়ির বাইরে বাড়ির বাইরে থাকে। তাহলে এইগুলোর পরিবর্তন নিয়ে আসতে হবে, সময়ের কাজটুকু সময়ে করতে হবে। আমাকে যদি তুমি আমার ইন্টারভিউতে ভর্তি করে দাও, আমি পারবো লিখতে? সম্ভব? তাইলে কি এটার একটা সময় ছিল, এই সময়টাকে আমি কাজে লাগিয়েছি বিধায় আজকে আমি এখানে। তো তুমি তোমার সময়টাকে কাজে লাগাবা, তাইলে তুমি একজন কি সম্পদে রূপান্তরিত হবা, এবং তোমাকে দিয়েই আমরা এই দেশটাকে, এই দেশের কাজ করতে চাই, এই দেশের দায়িত্ব ভার এইভাবেই তোমাদের হাতে দিতে চাই। প্রত্যেকেই আমি কম পড়ি, আমি পড়ি না, কেন পড়ি না? আমার আমার চিন্তা, আমার আমার চিন্তা শক্তিটা এত দুর্বল কেন? সবাই পারিবে, আমিও পারিব, আমরা এইভাবে বলি। যে আরেকজন পারলে আমিও পারবো, আমরা এইভাবে বলি। আর কি সারা জীবন তোমাকে পড়াশোনা করতে হবে? পড়াশোনার তো ধাপ আছে, ধারা আছে, লাইন আছে। এখন তুমি পুঁথিগত বিদ্যা পড়ছো, আর কিছুদিন পর গল্পের বই পড়বা মনটাকে ভালো রাখার জন্য। হ্যাঁ, তুমি বিজ্ঞানের চর্চা করবা, হ্যাঁ, ভালো ভালো উদ্ভাবনী চিন্তা শক্তি তোমার মধ্যে কাজ করবে। তো এইগুলো তো টাইম টু টাইম তোমার মানসিকতার পরিবর্তনের জন্য করতে হবে। কিন্তু তার জন্য কি করতে হবে? এখন যে সময়টা, এই সময়টাকে আমাদের কাজে লাগাতে হবে। কি করতে হবে? যে আমি পড়াশোনা করব জ্ঞান অর্জনের জন্য, ওই পুঁথিগত সার্টিফিকেট দেওয়ার জন্য। সার্টিফিকেট দেওয়ার পর আমাদের পড়া দরকার নেই। অনেক মেধাবী ছাত্রকে আমি দেখেছি, এই যে এখানে দৃষ্টান্ত আছে, এই যে মোকাররম বলতে হবে, তার গ্রামের একটা ছেলে three point two five পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, থ্রি পয়েন্ট টু ফাইভ পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। তাইলে আমরা এখানে কি চিন্তা করবো? তার সার্টিফিকেটটাই সব। হ্যাঁ, ওই স্টেজের যোগ্যতাটা অর্জন করে তার মেধা দিয়ে সে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তুমিও পারবে, তুমি কেন পারবে না? তোমার দ্বারা কেন হবে না? তুমি কেন ফেল করবা? আমার কোশ্চেন, তুমি ফেল করবে কেন? আমি ওয়ান টু ওয়ান বলতেছি, প্রত্যেককে বলতেছি যে তুমি তোমার মাইন্ডটাকে প্রশ্ন করো যে তুমি কেন ফেল করবে, কারণ কি, কি অভাব আছে, ঘাটতিটা কোথায়, কোনটা জিনিস আমরা করতে পারিনি, কোনটা আমরা করতেছি না, কোনটা আমাদের করা উচিত, তুমি কেন আমার সন্তান হতে পারো না, তুমি আমার কেন বন্ধু হতে পারো না, এই বিষয়গুলো তোমাদেরকে চিন্তা করতে হবে। এই বিষয়গুলো যদি তোমরা চিন্তা না করো, তোমার মধ্যে যদি জেদ না নিয়ে এসো, তোমার মধ্যে যদি এই শক্তিটা স্পিড না বাড়াও, কখনোই পারবে না, কখনোই পারবে না। না পারলে কি হবে? তুমি আমার জন্য একটা বোঝা, তুমি তোমার বাপের জন্য বোঝা, তুমি তোমার মায়ের জন্য কান্না, এগুলো চলতে থাকবে। আমরা এইভাবেই চলতে থাকবো। আজকে প্রথম বর্ষে যারা পড়ে, অত্যন্ত দুঃখজনক যে আজকে যে এই যে বিদায় অনুষ্ঠান, এত ঝামেলার মধ্য দিয়ে আমাকেই চিন্তা করতে হয় যে একটা বিদায় অনুষ্ঠান, আমাদের সন্তানদের সঙ্গে একটা দিন আমরা কথা বলি, এটারও হিসাব নিকাশ কি করতে হবে না করতে হবে সবই আমাকে করতে হয়।
কি কারণে করি? যে সন্তানরা আমরা আমাদের আমরা একটা বার দেখতে চাই, তাদেরকে পাই না। প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা, তোমরা কোথায় গেছিলা? তোমরা কোথায় ছিলা? কি কারণে তোমার কলেজে নেই? তোমরা কেন ক্লাস করো না? তোমরা কেন পড়ো না? তোমরা এত কেন ভয় তোমাদের মধ্যে? কোথায় আতঙ্ক কাজ করে? এই জিনিসগুলো তোমাদের পরিবর্তন নিয়ে আসতে হবে, তোমাদেরকে দায়িত্ব নিতে হবে। এত একটা সুন্দর একটা কলেজ, কলেজে লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে ব্যয়। আমি যে হিসাবটা একটা ক্যালকুলেশন দিলাম যে বিশ লক্ষ টাকা যদি প্রতি মাসে ব্যয় হয়, এই টাকাটা আমাদের কি কাজে লাগে? কিন্তু তোমরা চিন্তা করবে না? তুমি তোমার কাছে আমার জবাবদিহিতা থাকবে না? তোমার প্রতি আমার ভালোবাসা বৃদ্ধি পাবে না? ওই যে আকাশ ছেলেটা বক্তৃতা করে গেল, কেন আকাশের প্রতি আমাদের ভালোবাসা? কি কারণে? তাকে আমি নিয়মিত কলেজে পেয়েছি, তার নামটা আমার মুখস্থ, আমি আর বাকিদের নাম জানি না। কেন জানি না? তোমরা আমাদের কাছাকাছি আসতে পারলে না, আসলাই না। এত করে বললাম, চিঠি দিলাম, মোবাইল করলাম, মেসেজ দিলাম, বাড়ি বাড়ি আমার শিক্ষকরা বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করলো চিঠি হ্যাঁ পৌঁছানো, তারপরও তোমরা কর্ণপাত করলে না। তাইলে কি দাঁড়াবে? হ্যাঁ, যে একজন অভিভাবক যখন দিশেহারা হয়ে যায়, মাথা তখন ঠিক থাকবে না, তখন বিভিন্ন রকমের সিদ্ধান্ত নেবে। কি সিদ্ধান্ত? এবার ওই যে ওদেরকে বলে দিয়েছিলাম, যাদেরকে আমি মানে থার্ড টাইম পরীক্ষা নিয়ে আমি বললাম ফেল করলে আমার ক্যাম্পাসে তুমি ঢুকবে না, তুমি ফেল করলে আমার ক্যাম্পাসে ঢুকবে না। আমি এই কথাটার আগে যেতে বলতে বাধ্য হয়েছি যে তোমার মতো স্টুডেন্ট আমার দরকার নেই, তোমাকে বারবার বলার পরও তুমি পড়াশোনা করবে না, তুমি ফেল করবে। তুমি ফেল করার জন্য কি তুমি ইয়ে হয়েছো নাকি? আর কি আর একটা জিনিস চলে আসছে এখন, যে ফেল করলে কি করতে হবে? আত্মহত্যা করতে হবে, কোনো কাজ নাই, ফাঁসি টাকা দিতে হবে, বিষ খাইতে হবে। তো বিষটা আগে খাও, মরে যদি যাবে আগে মরবা কেন? তো পরীক্ষা ফেল করার পর মরবা কেন? হ্যাঁ, এত এত ইয়ে করার পর। আর একটা কথা, যে কোন সাবজেক্ট বলবো না, সুন্দর করে আজিম স্যারের কথাটার কি গুরুত্বটা তোমরা চিন্তা করছো? হ্যাঁ, যে লেখলে পেন্সিল দিয়ে লেখো, ভুল যদি হয় তাহলে মাথাটা দিয়ে আবার মুছে ফেলে দিব। কোনটা? ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে, ভুল থেকে আমাদেরকে আগামী দিনের পথ প্রশস্ত করতে হবে, আগামী দিনের রাস্তাটা আমরা ভুল থেকে শিক্ষা নিয়ে করবো। এগুলো আমাদেরকে করতে হবে টাইম টু টাইম, মানে সময়ের কাজটুকু। তোমাকে কি বলা হচ্ছে যে তুমি চব্বিশ ঘন্টা পড়াশোনা করো, কোনো কাম নাই, পড়ো আর পড়ো, পড়ো আর পড়ো? হ্যাঁ, এটাকে বলা হচ্ছে তুমি যদি আমার ক্যাম্পাসে থাকো, তোমাকে আমি পড়াবো, তোমার সঙ্গে আমি খেলাধুলা করব, তোমার সঙ্গে আমি ডিবেটে যাব, তোমার সঙ্গে এরকম বক্তৃতার আয়োজন হবে, এখানে তোমরা কথা বলবা, হ্যাঁ, তোমার একটা কি বলে মাইন্ড রিফ্রেশ করার জন্য গান বাজনার ব্যবস্থা করবো। এটা তো কখন সম্ভব? যে তোমাকে আমার সান্নিধ্যে থাকতে হবে, আমার কাছাকাছি তোমাদেরকে থাকতে হবে, তখনই সম্ভব। আমি একা একা কি করবো? সত্তর হাজার টাকা খরচ করে একটা আমি ইয়ের নবীন বরণের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করছিলাম, বিশটা স্টুডেন্টকে পাইনি। শেষে শেষে দেখা গেল সবাই বাড়ি, মানে ওইখানেও তাদের অনীহা।
এগুলো জিনিসের পরিবর্তন নিয়ে আসো, পরিবর্তন নিয়ে আসে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব কিন্তু তোমাদেরকে নিতে হবে। আমারও সন্তান আছে, আমার সন্তানটাকেও আমি দেখেছি যে আমার যখন মনটা খারাপ থাকে সে আমাকে কিন্তু বলে যে কি তুমি, তোমার কি চিন্তা, তুমি কি চিন্তা করো, এটা কিন্তু বলে। তাহলে কি আমার সন্তান আমাকে বলে? আমার সন্তানটাই খালি আমার চিন্তা নিয়ে, তোমার পিতা তোমার তোমাকে নিয়ে চিন্তা করে না, সে চিন্তিত না, সে পিতা না, হ্যাঁ তাকে আমি কি দিতে পারলাম, আমি এটা কখনো চিন্তা করবো না? কেন কেন করবো না? প্রত্যেককেই নিজ নিজ জায়গা থেকে এই উপলব্ধিগুলো, আমার সন্তানটার যখন জ্বর হয় মনে হচ্ছে আমার শরীরে জ্বর, তোমার বাপেরও মায়েরও তাই ঘটনা ঘটে। কি ঘটে? তোমার যদি জ্বর হয় তোমার মায়েরও জ্বর হয়, তুমি এটার মূল্য দিবে না, তুমি এটার দাম দিবে না, তুমি তোমার মায়ের আবেগটাকে কষ্টটাকে তুমি কোনো প্রাধান্য দিবে না। তুমি এদিকে হেসে খেলে বেড়াইলা, তোমার মা বাড়িতে বসে কান্নাকাটি করছে, আমার সন্তান পড়াশোনা করে না, বখাটে হয়ে গেল, হ্যাঁ পরীক্ষায় পাশ করবে কি করবে না। আরে এইভাবে চলা যায় নাকি? একটা একটা সমাজ, সংসার, একটা সমাজ, একটা রাষ্ট্র এইভাবে চলতে পারে? কাজে সবাইকে সবার কাজগুলো করতে হবে। তোমার কাজ পড়ালেখা করা, এই যে মোকাররম স্যারের বক্তব্য যে তার মেয়ে যখন কান্নাকাটি করছে, ন তোমার তো কান্নাকাটি করার সময় হবে না, তোমার হাসি খুশি থাকার কথা। কি কারণে? রসদ যেটুকু দেওয়ার ক্ষেত্রে দিয়েছে, তোমাদের পিতা মাতাও কিন্তু তোমাদেরকে রসদ দিয়েছে, এই রসদটাকে কাজে লাগাতে হবে। কথা বেশি বাড়াবো না। প্রথম বর্ষের জন্য আমার মেসেজ, আমি তোমাদেরকে আবারও নির্দেশ দিই যে আমার কলেজটা তো বারো মাসের মধ্যে আট মাস বন্ধ থাকে, এটা পরীক্ষা ওটা পরীক্ষা এই সেই দিয়ে আট মাস, চারটা মাস একশো দিন, সাঁইত্রিশে একশো দিন ক্লাস হয়। এই একশোটা দিন তুমি তোমরা আমাদেরকে সময় দিবাই, যেভাবে যে অবস্থাতে তোমরা থাকো কলেজে উপস্থিত থাকবা, আমাদেরকে একটু সময় দিবা, আমরা তোমাদেরকে পড়াইতে চাই, আমরা তোমাদের সঙ্গে থাকতে চাই, আমরা তোমাদেরকে একজন যোগ্য সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠার একটু হকদার দাবিদার হতে চাই, একটু শরীক হতে চাই তোমাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এই কাজগুলো তোমরা করবা। তৎসঙ্গে পরীক্ষা তিরিশ তারিখ, মুকুল ভাইয়ের সেই বক্তব্য দিয়ে মুকুল ভাইয়ের শেষ যে কথাটা, যে আজকে থেকে শুরু করা, আজকে ছাব্বিশ তারিখ, তিরিশ তারিখ পর্যন্ত কোন রকমের চিন্তা আর মাথায় নেওয়া যাবে না। তিরিশ তারিখ পর্যন্ত বাড়িতে অবস্থান করে বইগুলোতে একটু পড়াশোনা করতে হবে, পরীক্ষার হলে গিয়ে হতাশার মধ্যে পড়তে হবে, পরীক্ষার হলে গিয়ে স্যার মাথাটা ঘুরাইতে দিল না, পরীক্ষা আমার খারাপ হলো, এই সমস্ত অজুহাত থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, পরীক্ষা দিয়েই আমাদেরকে পাস করতে হবে। আমি এইভাবেই তোমাদেরকে প্রস্তুতি দিতে বলবো, এই প্রত্যাশা আমি রাখি। তৎসঙ্গে কথা অনেকগুলো হলো, কথার মধ্য দিয়ে আমরা সমস্ত কিছু পরিসমাপ্তি করতে চাই না। আমরা চাই প্রতিটি ছাত্র, প্রতিটি ছাত্রী, আমরা হরিপুরের বাসিন্দা, আমাদের বাড়ি হরিপুর, এটা যিনি মনে রাখতে হবে। এই হরিপুরটাকে যদি আমরা গড়ে তুলতে চাই, দায়িত্ব প্রত্যেকে নিতে হবে। দায়িত্ব যদি নিতে চাই, তাহলে নিজেকে একজন সুনাগরিক হিসাবে, একজন গর্বিত নাগরিক হিসাবে নিজেকে তৈরি করতে হবে। তৈরি করার জন্য যা যা করে নিও, তোমাদের জায়গা থেকে তোমরা প্রত্যেকেই অবশ্যই করবা, এই প্রত্যাশা আমি রাখি। তোমাদের আমি মনে করি যে দুইশো উনিশ জন না একুশ জন ফর্ম ফিল আপ করেছে, দুইশো উনিশ জন নয় একুশ জন ফর্ম ফিল আপ করেছে। প্রত্যেকেই পাস করুক, পরীক্ষা দিয়ে প্রত্যেকেই ভালো রেজাল্ট করুক, এই দোয়া আমাদের থাকবে। শেষ কথাটি যেটা ফেরদৌস স্যারের একটা কথা দিয়ে শেষ করি, যে সমস্ত বিদায় কিন্তু হ্যাঁ কষ্টের না। মেয়ে যখন তার পিতা যখন মেয়েকে শ্বশুর বাড়িতে বিদায় দেয়, যে কষ্টটা পায়, কিন্তু তার মধ্যেই সুখ লুকায়িত আছে, তার মধ্যেও কিন্তু আনন্দ লুকায়িত আছে যে তার সন্তান তার বাড়ি থেকে আরেক বাড়িতে চলে যাচ্ছে, কষ্ট তার আছে, কিন্তু তার পিছনে তার আনন্দও আছে। তদ্রূপ তোমাদের বিদায় কিন্তু তাই, তোমাদেরকে আজকে বিদায় দিচ্ছি কি, আগামী দিনের সম্ভাবনার দ্বার তোমাদের জন্য উন্মোচিত হোক, আগামী দিনে তোমরা সুনাগরিক হিসেবে দেশে প্রতিষ্ঠিত হও। আমাদের অহংকার হয় কখন, ওই যে স্যার যে বললো কালকে একটা ইয়েতে, ওই যে কোচে করে যখন যাচ্ছি ইয়েতে ঢাকা, তো এই এলেঙ্গার এখানে গাড়িটা দাঁড়িয়েছে, নামছি আমি, তো ও আসে বলছে স্যার আসসালামু আলাইকুম। বলছে স্যার আমার বাড়ি তো হরিপুর, আপনি আমার চেনেন না, আমি তো ওই কলেজে পড়তাম। আমাদের আমাদের চাওয়া পাওয়ার মধ্যে এইটুকু। বাংলাদেশের যে জায়গায় থাকি, যেভাবেই থাকি, তুমি যখন আমার সামনে গিয়ে দাঁড়াবা যে স্যার আমি ওই কলেজের ছাত্র ছিলাম, আমার তো বুকটা তখনই ভরে যাবে। আর কি চাওয়া আছে? তো মুকুল ভাইয়ের আরেকটি কথা, কথাগুলো খেয়াল করতে হবে যে কে কি কথা বলছে, কোনটা কথা কি মানে দাঁড়ায়। মুকুল ভাইয়ের আরেকটি কথা যে এরা এনারা কিন্তু হরিপুর বাড়ি, তো হরিপুর তো তোমাদেরও বাড়ি। আমার চাকরি আছে আর পাঁচ বছর, তো পাঁচ বছর পর কি শেষ ফিনিশ নাকি সব? দায়িত্ব তোমাকে নিতে হবে। দায়িত্ব নেওয়ার জন্য তোমরা প্রস্তুতি নাও, দায়িত্ব নেওয়ার জন্য নিজেদেরকে যোগ্য করে তোলো, সেইভাবেই পড়াশোনা করো। এই প্রত্যাশা রেখেই আমি সকলের সফলতা কামনা করে কথা শেষ করছি। সবাই সবাইকে ধন্যবাদ।